তৃণমূল কংগ্রেসের ঝড় যেন থামছেই না। আজ সন্ধ্যা 7টা নাগাদ দেখা গেল ঘুঘুমারি গ্রাম পঞ্চায়েতে জনজোয়ার। coochbehar ১ নং ব্লক ঘুঘুমারি চড়কের কুঠি 108 এবং 161 নম্বর বুথের পঞ্চায়েত সামাদ হোসেন ও দুলালী বিবির নেতৃত্বে এলাকায় এক বিরাট মহামিছিল। সেই মিছিলে প্রায় ১৫০০-এরও বেশি মানুষ অংশগ্রহণ করেছেন। সেখানে উপস্থিত ছিলেন ঘুঘুমারি অঞ্চলের অঞ্চল প্রধান প্রতিনিধি ও সভাপতি সহ একাধিক নেতৃত্বরা। গতকাল তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী কংগ্রেসে যোগদান করে। সে সকল ব্যক্তি আজ তৃণমূল কংগ্রেসের এই মিছিলে দেখা যায় এবং মিছিল শেষে চড়কের কুঠি পার্টি অফিসে এসে তারা জানান, কংগ্রেসের কিছু নেতা আমাদেরকে জোর করে নিয়ে গিয়ে ফটো তুলে শুনবো তারা কি বলছেন।
আমার ভুল হয়ে গেছে। কালকে আমি টোটো চালাইতে গেছিলাম ওইখানে, মানে সুবলের দোকান থেকে আমি আসতেছি, মানে জবরদস্তি মনে করে টোটো সাইড করেছে, সাইড করে কইছে বলে তুমি এখানে দাঁড়া, চা খেয়ে দা যা, ঠিক আছে। জবরদস্তি মনে চাবি টাবি নিয়ে আমাকে রাস্তা দাঁড় করছে। আমি মনে করে ওই দিক দিয়ে আসতেছিলাম, তখন জবরদস্তি আটক যখন করছিল তখন আমি খাড়াইছিলাম ওইখানে, আমাকে কেরমা করিয়ে মনে করে ফটো করে সব জায়গায় পাঠাই দিছে, ঠিক আছে।
আমি কালকে মানে শ্বশুরবাড়ি যাওয়া যাচ্ছি, তা মিটিং ছিল, কমাজের মিটিং জানি না, তা আমাকে জোর করিয়ে তিন চারটে থানা টানিয়ে গেল না থাক বড় যাই নাই, এই জন্য যাওয়ার পাইনি। পরে তো শ্বশুরবাড়ি যাওয়া হইল না, পরে ওখানে মিটিং করে বাড়ি এসেছি। দোস্ত আমার তো tmc করতে লাগবে, কিন্তু জোর করে টানিয়ে গেলে বসাইলে, এখন জোর করে ইয়ে করলে এটি আমার মানে ভুল হয়ে গেছে আর কি।
কতদিন থেকে tmc করেন?
tmc তো যতদিন আছে tmc আমরা তো এক নম্বর tmc আছি।
আপনাকে গতকাল কংগ্রেসের মিটিংয়ে দেখা গেল,
হ্যাঁ,
তো সেটা কি বলবেন?
সেটা হচ্ছে যে মফিজুলের ভাইকে বড় ভাইটা তিন চারজন জোর করে টানিয়ে যায়, পরে বসাল করবো।
তো
টোটাল মানে 40-50 জন ছিল টোটাল আর কি, সব টাকার লোক আছে,
40-50 জন লোক ছিল, তারা কি জোর করে আপনাকে ওখানে নিয়ে গেছে?
ওইখানে জোর করে টানিয়ে বসে দিল।
যে গতকাল গিয়েছিলেন কংগ্রেসের মিটিংয়ে, তারা সেখানে গিয়ে সমর্থন করছেন, আজকে আবার তৃণমূলে আসছেন, তো তৃণমূল থেকে কি কেউ ধমকি চমকি দিয়েছে কি?
শ্বশুরবাড়ি যাইতেছি, হ্যাঁ আছি। tmc তে ধমকি তুমি কাউন দেয় না, এটা ভাবা মিশন কথা কব না। পার্টি করে আমার ধমকিটা আমার কি দেবে, আমার কোন কোন কারণে জোর করে টানিয়ে বসাইছে, আয় হয় যাক জিনিসটা দেখে কি হয়।
আপনার নাম?
নজরুল ইসলাম।
108 ও 161 নম্বর বুথের পঞ্চায়েত সামাদ হোসেন ও দুলালী বিবি কি জানালেন শুনে নেওয়া যাক।
আমাদের বুথে 6 থেকে 7 জন তারা কংগ্রেসে ভুল করে কংগ্রেসে গেছে এবং তাদেরকে জোর করে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। যারা ভুল করে নিয়ে গেছে বা ভুলবশত নিয়ে গেছে, আমি তাদের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছি, তারা ইতিমধ্যেই কথা দিয়েছে এবং আমার দুইজন অটোমেটিক চলে আসছে। আগামী দিনে আমাদের এই 162 নং বুথে একটা শান্তিপ্রিয় এলাকা, আমাদের এলাকায় কোনো অশান্তি ছড়াইতে দেই না। এলাকার সমস্ত লোক দায়িত্ব নিয়ে, বয়স্কদের অনেক সময় আমরা দায়িত্ব দিই, তাদের সহযোগিতায় আমরা এই এলাকার পরিদর্শন করি এবং প্রশাসনিক কিছু কাজ পরিচালনা করি।
দুটো বুথ মিলিয়ে শতাধিক লোক, এমনটাই কিন্তু তারা দাবি করেছে।
না, এটা ভুল, এটা ভুল। আমার বুথে 6 থেকে 7 জন এবং পাশের বুথের ওই 7-8 জন।
দলের খেয়ে দলের পরে দলের সঙ্গে বেইমানি করবে, এটা আমরা মানবো না, আমরা ছেড়ে দিয়ে কথা বলবো না। ওরা যদি চুলকায় তবে আমরা চুলকানির মলম লাগিয়ে দেবো, এটাই আমাদের বিশ্বাস। আমরা যে ইলেকশনে জিতবো বা এতদিন জিতে আসছি, আমাদের কোথায় কোনো ঘাটতি খামতি কিছুই নেই, এগুলো ওদের মাঝে মাঝেই অভ্যাস।
কিন্তু তারা ওখানে একজন মজিবুল হক নামে এমনটাই জানা যায়, তিনি নাকি তৃণমূলের বুথ সভাপতি ছিলেন।
উনি আমার কোনোদিনও তৃণমূলের বুথ সভাপতি ছিলেন না। আমার বুথ সভাপতি যিনি আছে সে হচ্ছে আজদুর, ওই মজিবুল নাম, ও কোনোদিন বুথ সভাপতি ছিল না। ওরা ওই রকম লোক, ওরা হচ্ছে সুবিধাবাদী লোক। মানে কিছু কিছু জায়গায় ভোটের আগে আগে এরকম করলে যেহেতু কিছু সুবিধা নেওয়া যায়, টাকা পয়সার একটু লোভ থাকে না, এইভাবে ওরা চলে। ওরা একটা ভাওতাবাজ লোক, এরা বহিরাগত লোক না। এরা কোনোদিনও সত্যিকারে যে পার্টি যে কোনো একটা ধরে রাখবে এটা তাই করে না। ওই জন্য এদের কাছ থেকে আমাদের সরকারের যা সুযোগ সুবিধা আছে এগুলো সব কিছু ওদের কাছ থেকে বুঝিয়ে নিতে হবে আমাদের।
একবার শুনে নেওয়া যাক ঘুঘুমারি অঞ্চলের প্রধান প্রতিনিধি এ বিষয়ে কি জানালেন।
আজকে গতকাল রাত্রিবেলা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রার্থী সামাদ হোসেনের বিরুদ্ধে কংগ্রেস থেকে একজন প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তারপরে শেষ মুহূর্তে এসে সে নমিনেশন উইথড্র করে নেয়। তার নেতৃত্বে দুইজন লোক যারা বিদেশে কাজ করে, তারা বাড়িতে আসার পরে তাদের ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কংগ্রেসে যোগদান করিয়েছিল। যাদের পরিবার সবসময় আমাদের পার্টির দ্বারা উপকৃত, মমতা ব্যানার্জি উন্নয়নের পাচ্ছে এবং তারা আমাদের মমতা ব্যানার্জি দলেই সবসময় সমর্থক। যেহেতু তারা বিদেশ থেকে এসেছে, তাদের একটা ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে তারা আমাদের সাথে আমাদের মিছিলে আসছে, মিছিলে হাঁটলো। এরকম মিছিল তাপুরহাটে আজ পর্যন্ত কেউ লক্ষ্য করেনি, এত বড় জনসমাগম। গত লোকসভা নির্বাচনে এই বুথে 450, পাশের সোফিয়া বিবির বুথে আমরা 300-র বুথে লিড পাই।
এরপর আগামীতে বিধানসভা নির্বাচন, তার আগে একটা দলকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এই বুথ থেকে আগামী বিধানসভা নির্বাচনে 600 ভোটের লিড হবে, পাশের বুথ থেকে 500 ভোটের লিড হবে, এর মধ্যে কোনো ভুল নেই। এই জনপ্লাবন দেখতে পাচ্ছেন। আগামী দিনে, আগামী কাল পরশু আরও জয়েনিং হবে ঘুঘুমারি অঞ্চলে। ঘুঘুমারি অঞ্চলে কংগ্রেস, জাতীয় কংগ্রেস গত লোকসভা নির্বাচনে নোটার থেকে কম ভোট পেয়েছে, 65টা ভোট পেয়েছে জাতীয় কংগ্রেস ঘুঘুমারি অঞ্চলে।
65টা।
সেই বিজেপির সাথে একটা অ্যাডজাস্ট করে কালিমালিপ্ত করার জন্য এই কালকে প্রক্রিয়াটা করেছে।
আসুন করে কাসুন যেটা কইছে সব
আমরা তার বিরুদ্ধে আজ মিছিল করলাম।
আগামী
এরপর আগামী দিনে আরও বড় সড়ো প্রোগ্রাম এই বুথে হবে। কালকে যারা বলা হয়েছিল 161, 160 নং বুথের তৃণমূলের বুথ সভাপতি কংগ্রেসে যোগদান করেছে, এই যে আমাদের তৃণমূলের বুথ সভাপতি ছিল, আছে, কোনোদিন অন্য কোনো দলে যায়নি। একটা মিথ্যা প্রচারের চেষ্টা, যা বলার এখন।